যুক্তরাজ্যের আইনসভার দুই সদস্যকে আটক করেছে ইসরায়েল। ব্রিটিশ আইনসভার একটি প্রতিনিধি দলের অংশ হিসেবে তারা ইসরায়েল সফরে গিয়েছিলেন। তবে তাদের কোনো কার্যালয়ে ঢুকতে দেয়নি ইসরায়েল। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি স্থানীয় সময় ৫ এপ্রিল রাতে এক বিবৃতিতে এ তথ্য জানান। ইসরায়েলের অভিবাসন মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাতে স্কাই নিউজ বলেছে, আটক দুই আইনপ্রণেতা হলেন ব্রিটিশ লেবার পার্টির ইউয়ান ইয়াং এবং আবতিসাম মোহামেদ। দেশটির সন্দেহ, ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর কার্যকলাপ নথিভুক্ত করা ও ইসরায়েল বিরোধী ঘৃণা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের, তাই তাদের আটক করা হয়েছে। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি জানায়, দুই ব্রিটিশ এমপিকে ঢুকতে না দেওয়া ও আটকের কথা অস্বীকার করেছে ইসরায়েল। ইসরায়েলের এমন আচরণের সমালোচনা করেছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। ডেভিড ল্যামি বলেছেন, তারা ইসরায়েল সরকারকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ব্রিটিশ পার্লামেন্টের সদস্যদের সঙ্গে এমন আচরণ করা উচিত হয়নি। তারা ৫ এপ্রিল রাতে পার্লামেন্টের ওই দুই সদস্যের সঙ্গে যোগাযোগ করেন এবং তাদের সহায়তা দেওয়ার কথা জানান। পররাষ্ট্রমন্ত্রী ল্যামি আরও বলেন, যুক্তরাজ্য সরকারের লক্ষ্য গাজার রক্তপাত বন্ধ করা, জিম্মিদের মুক্ত করা এবং যুদ্ধবন্ধে একটি যুদ্ধবিরতি ও আলোচনায় ফিরে আসা নিশ্চিত করা। Desk report, Ajbarta, Dhaka.